আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন সবাই? টাকা পয়সা কাগজের, ভাই বেরাদার রক্তের। চলে আসলাম আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। আসলে ঈদের ছুটি শেষের পথে, তাই সবাই ঢাকায় ঢোকার চেষ্টা করছে। এখন মাঝে মাঝে ঢাকায় ঢুকছে এরকম কিছু লোক দেখা যায়। তাই এরকম আর ফাঁকা রাস্তাটা কিছুদিন দেখা যাবে না, হয়তো আবার কুরবানির সময় দেখা যেতে পারে। তাই যারা ঈদের ছুটি শেষ করে ঢাকায় ঢুকবেন, আশা করি সবাই সই সালামতে ঢাকায় ঢুকতে পারবেন ইনশাল্লাহ। তাই ঢাকায় যখন আসবেন, আপনার গন্তব্য যখন ঢাকা হবে, তখন চেষ্টা করবেন রিল্যাক্সে আসার। কোনো ঝুঁকি নেবেন না, কোনো এমন কোনো বাহনও ব্যবহার করবেন না যাতে আপনার ক্ষতি হতে পারে। কারণ আপনি ভালো থাকলে ভালো থাকবে আপনার পরিবার, ভালো থাকবে আমাদের দেশ। তাই নিরাপদে জার্নি করা প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব। হয়তো আমি গুছিয়ে ভালো করে কথা বলতে পারি না, জাস্ট এতটুকু বোঝানোর চেষ্টা করি, আপনারা নিরাপদে আসবেন সবাই। কারণ আপনার কর্মস্থলে আপনি যখন আসবেন তখন তো আপনাকে কাজ করতে হবে। কাজের জায়গাটা সবসময় ভালো নিরাপদ রাখার দায়িত্ব আপনার আমার সবার। তাই সবাই ভালো থাকবেন, দোয়া করি। যখন আসবেন নিরাপদেই আসার চেষ্টা করবেন।
আমরা যারা ঈদের ছুটিতে বাড়িতে যাইনি তারা আপনাদের অপেক্ষায় আছি। আপনারা আসবেন, আবার ঢাকাটা আগের মতো হয়ে যাবে। এখন তো অনেক ফাঁকা ফাঁকা লাগছে, তাই সবাই তাড়াতাড়ি চলে আসুন ঈদের ছুটি শেষ করে। সবার জন্য
আমরা অপেক্ষা করছি। এখন অনেকটা রাত। আমরা আমাদের এক বন্ধুর অসুস্থ ছিল, তাই তাকে হসপিটালে দেখতে গিয়েছি। সেখান থেকে তাকে দেখা করে আমরা এখন বাসায় ফিরছি। তাই আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন নিরাপদে বাসায় ফিরতে পারি। ঢাকার শহরের ফাঁকা রাস্তাটাই আসলে অনেক রিস্কি, কারণ ফাঁকা রাস্তায় অনেক ভাই আছে যারা জোরে গাড়ি চালানোর চেষ্টা করে, তখন আসলে বিপদ আসার অনেক আশঙ্কা থাকে। তাই সবাই ফাঁকা রাস্তায় গাড়ি চালাবেন আস্তে করে, এবং যারা যাত্রী আছেন তারাও চেষ্টা করবেন।